আসসালামু আলাইকুম ফ্যামিলি, সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার ফ্যামিলি সকলে খুবই ভালো আছি। গলার সাউন্ডটা একটু ধরে গেছে। নতুন বাড়িতে এসে পিঠে করা শুরু করে দিয়েছি। এই বছরে এই প্রথম পিঠে করছি আমি। তো যাই হোক, চলো এই পিঠেটা কেন করছি বা কী ব্যাপার সেগুলো সব কিছু তোমাদেরকে বলবো। সঙ্গে একটু আটা নিয়েছি, মানে ময়দা নিয়েছি, তারপরে চালের আটা নিয়েছি, একটু মৌরি নিয়েছি, একটু আগে থেকে সুজিটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো একটু গুড় নিয়েছি সঙ্গে, তারপরে তোমার মৌরি নিয়েছি, তো তোমাদেরকে বললাম একটু সামান্য নুন নিয়েছি। কেন বলো তো, নুনটা একটু টেস্ট করে যে কোনো জিনিসে দিলে, মিষ্টি জিনিসে দিলে মিষ্টি ভাবটা একটু কড়াভাবে ওঠে। তো দেখো এবারে সুজিটা আমি দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। তারপরে স্টেপ বাই স্টেপ কী নিচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। এটা চালের আটা নিলাম, তার সঙ্গে একটু ময়দা দিলাম, নুনটা একটু নিয়ে নিলাম, তারপরে খাওয়ার সোডা নিয়ে নিয়েছি একটুখানি, যাতে একটু নরম হয়। আর মৌরিটা সঙ্গে করে দিয়ে ভালোভাবে মিক্স করছি। এটা নিয়ে যাব ননদের বাড়ি। তোমরা সকলে জানি না তোমরা কতটা কি জানো বা কি ব্যাপার, তো আমি অনেকবার তোমাদেরকে বলেছি, স্পেশালি পিঠে পানির সময় আমি যখন দোলখালি মানে আমার পুরাতন বাড়িতে আমি থাকতাম, তখন কিন্তু এই সময় আমার বাড়িতে যে কতবার পিঠে খাওয়া হয়ে যেত সেটা তোমাদেরকে কি বলবো। কিন্তু এখানে আসার পর থেকে একবারের জন্য ঘরের জন্য স্পেশালিভাবে পিঠেও করিনি কিংবা খাওয়াও হয়নি। তো সেসব ভেবে ভাবলাম যে ননদের বাড়ি যাব। ননদের বাড়িতে কিন্তু আমার যাওয়া হতো না, ছোটো মেয়েটা আর বড় মেয়েটা খুবই জেদ করছে। যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে কেন যায়নি অনেক দিন ধরে। আর দেখো আমি কিভাবে করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপরে কড়াটা গরম হয়ে গেছে, এদিকে কিন্তু আমি তেলটাও দিয়ে দিয়েছি। তোমাদেরকে বলি, আমি অনেক দিন ধরে যাব ভাবছিলাম, কিন্তু বড়বাবুর পরীক্ষা চলছিল, সেই জন্য যাওয়া হয়নি। আর ভিডিওটা হ্যাঁ অনেক দিন আগেই শ্যুট করা হয়েছে, দেবো দেবো করে নিজের গলার সাউন্ড তোমরা বুঝতেই পারছো, গলার সাউন্ডটা কিন্তু একদমই ভালো নয়, হালকা ধরে গেছে, অনেক ঠান্ডা লেগে গেছিলো গো, আর শরীরটা খুব একটা ভালো নেই জানো, গলার সাউন্ড শুনলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর এই যে দেখো দিয়ে দিয়েছি, আর এবার দেখো কি সুন্দর ফুলকো লুচির মতন ঠিক সাইজ হচ্ছে, মানে এত ফোলা ফুলছে, আর কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর খেতে লেগেছিলো। তো তোমরা দেখো আমি একটু ছুরি দিয়ে দেখে নিলাম ঠিক আছে কি না, তো দেখলাম না একদম পুরো ঠিক আছে। ভিতরে অনেক সময় পাতলা থেকে যায়, মানে কাঁচা ভাবটা থেকে যায়, সেই জন্য একটু দেখে নিলাম যে ঠিক আছে কি না। তো দেখো আমি কিন্তু আরও এবারে সবগুলো করব, ননদের বাড়ি যাব। তো তোমাদেরকে এই কথার মাঝখানে আগে কিন্তু তোমাদের কিছু কমেন্ট আমি দেখিয়ে দেবো।
তারপরে বাকি কথা আছে, তোমাদের সঙ্গে অনেক কথা আছে। যেহেতু অনেক দিন পরে তোমাদের সামনে এসেছি আমি, সেই জন্য তোমাদের সঙ্গে আমার অনেক অনেক কথা আছে। চলো তোমাদের কমেন্টগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এদিকে দেখো তোমাদের কমেন্ট করতে করতে ছোটোবাবু তো রাত্রেবেলা ওর আনুর বাড়িতে যাবে বলে পুরো ব্যস্ত হয়ে উঠেছে। ওর পাপা কাজের থেকে মানে লাস্ট ট্রেন ধরে বাড়িতে এসে তখন ঘড়িতে কটা বাজে দেখো তোমাদেরকে দেখাবো। ও এখনও ঘুমায়নি, কত আনন্দ হয়ে আছে ওর আনুর বাড়িতে যাবে। ওর পাপাকে বলছে যে পাপা আনুর বাড়ি যাব, আনুর বাড়ি যাব। তা পাপা বলছে তুমি খেয়ে নাও, খেয়ে নে ঘুমাও, কালকে সকালে যাব। কিন্তু না, ওই যে বান্দা শুনবে না। ও যে মানে অনেক দিন ধরে আশা স্বপ্ন নিয়েছিল যে আনুর বাড়ি যাব, তো সেই সব কারণে আর কি একদমই শুনছে না। আর কি অবস্থা দেখো, অতিরিক্ত জেদি যেন। তো ছুটে যাচ্ছিলো পাপার কাছে, তোর পাপা বলে আমি একটু চাবিটা মেরে দিয়ে আসবো, দিয়ে এসে তোকে নেবো। কিন্তু এদিকে শুনবে না, একটু পাপার আদর খাবে আর আদর করে মানে জেগে আছে শুধু আনুর বাড়ি যাবে বলে। ভাবছে যে যদি ঘুমিয়ে পড়ি বাই চান্স যদি না নিয়ে যায় কেমন একটা ব্যাপার, সেই জন্য করে কিন্তু ঘুমায়নি জানো। কত রাত বাজে দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি কত রাত পর্যন্ত এই বাচ্চাটা জেগে থাকে। কোথাও স্পেশালি যাওয়ার অপেক্ষা করতে হলে ও তো জেগেই বসে থাকবে যে আমি যাব। দেখো 12:32 বাজে রাত, তখনও জেগে, খাওয়াতেও পারিনি তাকে। তো এরকমই জানো তো, কোথাও যাওয়ার কথা উঠলে একদমই ঘুমাবে না, খাবে না, কিচ্ছু করবে না। তো আমি তোমাদেরকে যে কথাগুলো বলি, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতটা খবর, এতটা আমাকে ভালোবাসার জন্য, এতটা কেয়ারিং দেওয়ার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।
তো পিঠেটা করে নিয়েছি। যখন দোলখালিতে থাকতাম আমি, তখন কিন্তু আমি আমার ননদের জন্য সবসময়ের জন্য পিঠে করে নিয়ে যেতাম, কিংবা তাদেরকে একবার বছরে একবার হলেও আমার বাড়িতে আমি ডাকতাম, যেহেতু মনে মনে করি, কারণ আমার বাবা মা সেম একই জিনিস, আমার বাবা মা আমাদের সঙ্গে করে এসছে। তো যখন প্রতি বছর বাড়িতে পিঠে হয়, বাবা মা যেটা আমি মনে করি, কিংবা আমার শ্বশুরবাড়ি ওখানে মানে দোলখালি ওখানে এই জিনিসগুলো হয়, এইগুলো আমার মানে পাড়া গ্রামের থেকে শেখা আর কি। তো পিঠের সময় প্রতিটা মেয়ে জামাইকে দাওয়াত করা, তাদেরকে ডেকে খাওয়ানো, এই বছরে একবার পিঠে সমস্ত রকম পিঠে করে ডাকা। তো আমি প্রতি বছর এটা করে থাকি, কিন্তু এ বছরটা এখনও করিনি। কিন্তু একেবারে যেন কেমন একটা খালি লাগছে যেন অনেক দিন ধরে, যে যেহেতু আমার ওখানে অলরেডি হয়তো দুবার খাওয়ানো হয়ে যেত, একবার দুবার খাওয়ানো হয়ে যেত, আর সে ডেটটা খেয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত খাওয়া হয়নি। আর যেহেতু ননদের বাড়িতে যাব, সেই জন্য করে কি করেছি জানো তো, পিঠে করে নিয়েছি, একটু পাকান পিঠে করে নিয়েছি। তোমাদের ভাষায় কি বলে জানি না, তবে আমরা এটাকে পাকান পিঠেই বলি। তো পাকান পিঠে করে নিয়েছি, নিয়ে দেখো এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। কাপড় মানে গুজে কাজ করতে আমি খুব ভালোবাসি। এই কাশির জন্য না কথা বলতেও বিরক্ত লাগে, কিন্তু কি করব বলো, তোমাদের কমেন্ট আমাকে অতিরিক্তভাবে জিজ্ঞাসা করাচ্ছে যে কি হয়েছে আপু তোমার, তুমি কেন উত্তর দিচ্ছ না, কেন কি তোমার কি কোনো অসুবিধার মধ্যে পড়েছো। তোমরা আমাকে এত কেয়ারিং নিচ্ছ, এত খবর নিচ্ছ, সত্যি এই গলা নিয়ে আর পারলাম না তোমাদের অবশ্যই উত্তর দেওয়ার জন্য আমি ভিডিওটা নিয়ে চলে এলাম। তো দেখো এদিকে আমি রান্নাঘরটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। কি বলো তো, যেখানে যায় না কেন রান্নাঘরটা যদি একটু গুছানো থাকে সব থেকে বেশি ভালো লাগে আমার। তো যতবার কথা বলতে যাচ্ছি ততবারই কাশি হচ্ছে, তার জন্য আমি অনেক দুঃখিত। কিন্তু তোমরা শুধু বারবার বলছো বলে আমি ভিডিওটা সামনে আনতে বাধ্য হলাম এই গলা নিয়ে। সারাক্ষণই কাশি হচ্ছে, শরীরটা একদমই ভালো নেই। তো যাই হোক, যাবো বলে জায়গাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। কি বলতো, আমি যেখানে যাই না কেন স্পেশালি আমি আমার রান্নাঘর, রুম এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যেতে খুবই ভালোবাসি। আর আমি মনে করি যে গুছানোটা সংসারের সব থেকে একটা গুরুত্বপূর্ণ কাজ। আর এই বছরের প্রথম যে পিঠে করেছি, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে কটা বাড়িতে রেখে দিই। তোমাদের দাদাভাই বলেছিল বাড়িতে রাখতে হবে না, সবই বরঞ্চ আপাদের বাড়ি নিয়ে যাও, ওখান থেকেই খেয়ে নেব। সেই জন্য করে পিঠে করতে গিয়ে দুটো তিনটে পুড়ে গিয়েছিল। তো পোড়াগুলো রেখে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন যা ছিল, মানে সুন্দর সুন্দর যেগুলো দেখতে ছিল সেগুলো সবই নিয়ে চলে গিয়েছিলাম।
আর এদিকে দেখো ব্রাশ রাখার জায়গাটা না অনেক বছর হয়ে গেছে। আমার বিয়ে হয়েছে 13 বছর, তো 13 বছর হতে যায় এটা। তো এটাকে একটু সেবা যত্ন করলে খুব সুন্দর থাকে, কিন্তু কি বলবো কপাল খারাপ, পানির জন্য কোনো কিছু ভালো রাখতে পারি না আমি, সব কিছুই লাল হয়ে যায়। তো যাই হোক, এরকমই করে মানিয়ে নিতে হবে। আর যে কোনো জিনিস আমাদের স্পেশালি আমাদের মেয়েদেরকে মানিয়ে নিতেই হয়, খারাপ হলেও মানিয়ে নিতে হবে আর ভালো হলেও সেটাকে মানিয়ে নিতে হবে। স্পেশালি যদি না মানিয়ে নিতে পারো তখন কিন্তু মানে কথা উঠবে এই বউটাই খারাপ, কিন্তু কেউ আর দেখবে না যে মানে ভিতরে কি হয়েছিল। তো যাই হোক, আমি এপারগুলো সব গুছিয়ে গাছিয়ে নিলাম, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। তো ননদের বাড়িতে যাব, পিঠেটা করে নিয়ে। আর একটা হাত দেখো কেমন খালি লাগছে। স্পেশালি আমাদের মেয়েদের বিয়ের পরে হাতে বালা থাকাটা যেন সৌন্দর্য ব্যাপার, আর হাতে একটা বালা না থাকলে যেন কেমন একটা খালি খালি লাগে। তো তোমরা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো তো, আমার এটা খুব জানার ইচ্ছা আছে যেন। তোমাদের অনেকজনের বাংলাদেশের ভিডিও আমি দেখি বেশিরভাগ সময়, তো অনেকজনের দেখি হাতে বালা নেই। তোমাদের কি বিয়ের পরে হাতে কিছু পরতে নেই নাকি মানে ওটা কেউ পরো না? একটু প্লিজ আমাকে বলবে গো, আমার এটা খুব জানার ইচ্ছা। তো যাই হোক, রান্নাঘরটা দেখো সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর আমি হঠাৎ করে দেখতে চলে গিয়েছিলাম, ওখান থেকে যেন কেউ একজন গেল। যেহেতু সকালবেলা উঠে আমি কাজকাম সারছি, দিয়ে সেটা দেখার জন্য গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে অন্য একটা কাকু এসছে। তো সে এপার থেকে ওই পার থেকে আর কি গেছে, তার পাশে জায়গা ছিল, সে ঘর করবে সেই জন্য করে দেখতে গেছে সে। আর এদিকে পানি নিচ্ছি আমি, ঘরটা মুছে নেব বলে। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাওয়াটাই বেটার আমি মনে করি। আর তারা দুজনে কিন্তু এখনও ঘুমাচ্ছে ঘরের মধ্যে, তোমরা দেখতে পাবে। আর ছোটোবাবু কিন্তু উঠে গেছে, আমি ডেকে তুলে দিয়েছি, যেহেতু রাত্রেবেলা অনেক রাত্রেবেলায় ঘুমিয়েছে, আর তার মাঝখানে উঠে গেছে দেখো। আর আমি বলছিলাম যে তুই যদি বেশি দুষ্টুমি করিস আমি কিন্তু আনুর বাড়ি নিয়ে যাব না। সে তো নাছোড় বান্দা, একদমই শুনবে না। আর এখন করে এত কথা বলা শিখেছে, তোমাদেরকে আর কি বলবো, বিশাল কথা বলে। ওর মুখে এমন কোনো কথা নেই যে ও জানে না, এমন কোনো শব্দ নেই যে ও জানে না। তো ওই বয়সে না, ওই মানে এই যে ছোটোবাবুর যে বয়সটা এখন, ওই একই বয়সে আমার বড়োবাবু মানে আমাদের সিরিন অনেকটাই বোকা ছিল। ও না বেশি কথা বলতো না, তারপরে লোকজনের সামনে বেশি চেঁচামেচি করতে একদমই পছন্দ করতো না। আর আমরা না সবসময় চাইতাম যে একটু লোকের সঙ্গে মিশুক, একটু কথা বলুক, কিন্তু সিরিন একটু অন্যরকম ছিল। ও বেশি লোকের সঙ্গে কথা বলতে পছন্দ করতো না, আর এ তো অতিরিক্ত কথা বলতে পছন্দ করে, আর লোকজনের সঙ্গে নানা রকমভাবে কথা বলে। আমাদের সিরিন ছিল খুবই ভদ্র নীরব একটা বাচ্চা, যে ওকে দেখতো সেই বলতো এই সিরিন অনেক ভালো, অনেক ভদ্র।
কিন্তু আমার ছোটোবাবুকে যেই দেখে সেই বলে যে বাবা তোমার এই মেয়েটা এক ঘর হবে, মানে এরকমই হবে, বিশাল মানে মুখের একটা কথা জিজ্ঞাসা করলে ঘুরে জবাব দিতেই থাকে, ওর কাছে আমরা পারি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমার এপারে রান্নাঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে যাব ননদের জন্য কী কী নিচ্ছি সেগুলো একটু গুছিয়ে নেবো। ননদের বাড়িতে গিয়ে ভেবেছিলাম একটু ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে মন একদম ভালো ছিল না। আর যে কোনো জিনিসের জন্য মনটা ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো চলো আমি কি কি পিঠে নিচ্ছি বা কি কি নিয়েছি সেটা তোমাদেরকে একটু বলে দিই, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে জানানো অধিকার আমার আছে। তো আমি একটু পাকান পিঠে করেছিলাম, তারপরে লেবু নিয়ে গেছিলাম, তারপরে মোয়া, যেহেতু এখন জয়নগরের সব থেকে বিখ্যাত মোয়া, তো সেখান থেকে মোয়া নিয়ে গেছিলাম। তারপরে তোমার শাঁখ আলু নিয়ে গেছিলাম, এগুলো মেয়েদের বাড়িতে নিয়ে যায়, তো সেসব ভেবে নিয়ে গেছিলাম। আর একটু আচার করেছিলাম জানো, মানে এটা মিষ্টি আচার, তো সেই আচারটা একটু নিয়ে যাব বলে ভালোভাবে প্যাকিং করছি, ননদের জন্য নিয়ে যাব। আর ননদ যথেষ্ট আমাদেরকে করে, কিংবা আমরাও তার জন্য যথেষ্ট করি। তো যাই হোক, এবারে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। চলো তোমাদেরকে দেখিয়ে দেবো আমার ননদের বাড়িতে গিয়ে আমার বাবুরা কী চড়ছে, আর তার সঙ্গে তোমরা কিন্তু বলো এই জিনিসটা কেমন লেগেছে। এদিকে দেখো ননদের বাড়িতে চলে এসেছি। ননদের বাড়িতে এসে বাবুরা এইটা খেলতে এত পছন্দ করছিল, তোমাদেরকে আর কি বলবো। তো বাবুরা খুবই এনজয় করেছে। অনেকদিন পরে ননদ যেহেতু পাকা ঘর করেছে, তো বড় জায়গা, বাচ্চারা খুব সুন্দর খেলতে পারছে। আর তোমাদেরকে বলি, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খুদা হাফিজ।